কে বুঝাইতে।
পাগল তো আমরা। আরে দোস্ত, এই ব্যাপারে গান গাইতে গাইতে যায় না, তুমি ডিম মেরে।
আপনি এমনি কি দেখলেন? হ্যাঁ, আপনি বাড়ির সমস্যা, আপনি যে আমার বুকটাই দুঃখ দিলেন, খুব দুঃখ দিছেন
আর কোয়েন না দোস্ত, এই এলাকার মধ্যে ফকির দোকানদার থাকলে ওই একটা এসে নাই বেলের দোকান, কয়টা রে বাহি চাইছি, এটা চাই ওরা নাই, ওরা চাই ওরা নাই, খালি নাই আর নাই, নাই আর নাই।
দোস্ত।
হ্যাঁ হ, আরে খোলা আছে, সমস্যা নাই।
আপনি দোকান থেকে গেলেন, নাই বেলির দোকান কি খোলা?
দেন না, এই যে আমি আর নিয়ে এলাম।
না, আমি আবার আউস করে খিচুড়ি খাবার চাইছি তো, বললাম কিছু ডাল নেই, মুগের ডাল, মাছের ডাল, এই সমস্ত যে কয়টা ডাল আছে ব্যাগ ডাইলি নিব।
জান। হ্যাঁ, ওই ব্যাগ পদের ডাল দেখি রানবেন, এখন রানবেন না, হইস করলাম
কে রানবনি যে সময় রান্ধবে ওটা আপনার কোন যাবো না, আপনি তো আবার নেবরা তোর আপনার খবর জানি আমি।
না, ওই বুঝা বউরে কইতাম রানবার নিকে, বুঝেন নাই।
হ্যাঁ বুঝছি, যাইন।
আচ্ছা যান যান।
দাওয়াত দাওয়াত খেয়ে কাম নাই, দাওয়াত বাইতে নাই দেখান কে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে।
ই মুগের ডাল, মাছের ডাল, ফেসারির ডাল, তারপরে গুগু মটর, যে কটা ডালের পদ আছে ব্যক্তি দিবে এক প্যাক পকেটে ডাল দিয়ে চাচা আউস নিচে খিচুড়ি খামু, বুঝছেন?
ডালটা কি করবা? হ্যাঁ
বারো রকমের ডাল দিয়ে বাঁধে, কাউরার ডাল দিয়ে।
কি বাস্তা, মুখে কি রুচি আছে নাকি?
হ্যাঁ আর কই না চাচা, আউস করছে না খিচুড়ি খাবার নিকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কথা ঠিক করে চাইলা।
কি করেন, এক পা করে দেন, আড়াইশো গ্রাম করে।
হ্যাঁ
আড়াই যে কটা পদ আছে ব্যক্তি পদ দিয়ে আড়াইশো আড়াইশো করে দিবে।
আচ্ছা ঠিক আছে, দেখতাছি।
আচ্ছা দেন চাচা, দেখা দিয়ে আবার জানি যে পোকা মোকা ধরে না।
কি দেখতাছি তো। আরে পোকা ডাল বেশি না আমরা, এই সমস্ত কাম আমগো নাই। বাস্তা বাস্তা কাম তো এটা হইল গো, ডাল তো মোটামুটি সবগুলাই আছে, কিন্তু মুগের ডালটা নাই, আর হলো খেসারির ডালটা নাই।
হ্যাঁ কাকা, কাকা কোন কি খেসারির নাই, কাউরার ডাল আছে তো?
হ্যাঁ ওই কারো নাই, এটা মিশাইলি তো কারো হয় না।
না, কাউরার ডাল আলাদা, মুখ এই মুখ নাই, তারপর ফেসারি নাই।
না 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 নাই,
তাহলে মাছের ডাল দেন, আর হলো ইয়ের ডাল দেন, মুসুরির ডাল দেন।
মুসুরের ডাল আর মাছের ডাল না।
হ্যাঁ, আর এক প্যাকেট টেস্টি সল দিন, ওটা মজা মজা করে খিচুড়ি।
আচ্ছা দেখতাছি। আচ্ছা ঠিক আছে।
আগে খাইয়েন তারপরে।
বাস্তা কাম তো একটা বাজে গেছে কি, মাছের ডাল থুয়ে দিছি না, ইন্দুরে কাইরে এই যে ভুসি ভুসি বানিয়ে আলাইছে,
চাচা ভিতরে খোলা খায় ই খাই এলাই দিছে, খোলা রয়েছে, এভাবে অবস্থা হয়েছে।
খাইয়া আলাইছে, এই যে খালি ভুসি। হ্যাঁ যাও। আচ্ছা তুমি একটু খাইয়া দেখো যে সেন্ট আছে কিনা ঠিক মতো।
দেই চাচা, এটা আড়া গোসা নাই, দেখেন এই যে কি বাবা মুখ দেখছেন?
আছে কি সেন্ট? আর ইন্দুর মাইরে সেন্ট খাইয়া লাইছে।
থাক চাচা, এটা বাদ দেন।
হ্যাঁ কও। হ্যাঁ
তাহলে শুটকি মাছ আছে,
তো কি মাছ তো থইছিলাম, ইন্দুরে খাইলো কিনা।
দেন দেন, শুটকি মাছ আছে নাকি?
আচ্ছা দেখি।
দুইটা সাবান চুরি করি, দুই কালারেরটা, এক ডজন বেরাস মেরে দিই, বেরাসটা মেরে দিই। প্রয়োজন নাই আর। চাচা পাইছেন?
হ্যাঁ আর পাইছি তো হুটকি মাছ, সাগরের হুটকি তো দেখো তো চলবো কিনা।
না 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 চাচা, এটা একবার ডেট ফেল করে আলাই দিছে।
আরে সাগরের হুটকি, ইসা শুটকিটা
হুম, এটা খাইয়া দেন, ফাঁকি ফাঁকি করে আলাই দিছে।
কি কয়?
যা আপনি কিবা করে দোকানে মাল সামানা রাখেন।
না না ইসা শুটকি তো এটা সমুদ্রের ছোট ছোটরা।
হুম হুম, গন্ধ বেরিয়েছে দেখেন আপনি।
আচ্ছা তাহলে আর কি কি
কি দেন তাহলে চাচা? এই যে আশা হুলের ফাঁকি আছে
না নাই কে না
নাই? তাহলে ই করেন, এই বিট লবণ
বিট লবণ তো দেখি আছে কি না।
দেন, সে বিট লবণ,
হ্যাঁ কোনে কোনটা থাকে। ও বাচ্চা বিট লবণ নাই না, তালাশ করলাম মেলা।
ও বিট লবণ নাই। তাহলে চাচা আপনি রেন্তিকা পোষাবো না, শ্যামলের ওনে যাই গেছে
হ্যাঁ কি করা যাবা, হতাই চাইলা বাবু দেখালাম না
না। এখন দুই আড়া হতাই নিয়ে তার আপনি পোষাবো না। শুনেন, হতাই যেডির কথা কইছে ওইডি নেন না, না নিলে বউ ললি করবো বাড়িতে।
কি। আচ্ছা বাইস্তা, ওই যে হতাই যেটি মাপলাম ওটা কি বলবো?
কি মাপছেন? মাপছেন আমার দুই পদের ডাল।
আর যাই মাপছি ওটি নিয়ে যাও।
শুনেন, আপনার কাছে কোনে নিবো একটা, আবার হলো শ্যামলের কাছে কোনে নিবো একটা, বাহালির দহনে যাই নিবো একটা, নানান ধরনের নানান ধানের নেবো আমার, তাই না?
আরে বাবু তুমি মা ভাইছো তোমারে, তুমি দুই টোপলা নিয়ে যাও, আর হতাই ওর দিকে নাও গা।
মা পাইছি তো। মাফা ডাল কোনো সময় নষ্ট না, ওটা আরেকজনের কাছে বেচালেন। আহিগা কাকা।
আচ্ছা বুঝছি, হতাই করার নিকে তাও না, আর হতামটা দেখবার নিকে তাই না? হতাই আনন্দ লাগবো, কাস্টমার যে তাহলে ফিরা যাওয়া ধরতেছে, হতাই আনন্দ লাগবো। কি গেল ঘটনা কি? এই লজেসের বই মাসালে হেনে, জুস আছিল হেনে, এনে কনে গেল? আমি তো বেশিও নাই কে, আমি তো থুয়া যাইও নাই কোনো হানি। ব্যাপারটা কি? হ্যাঁ হতাই কাটলো কেক না সেই না নিছে কিরে? গ্লাস খোলা কে? ব্রাশের প্যাকেট কো? সাবান নাই কে? গ্লাস ছিলাম আমি এবার আটকাই না, সেই গ্লাস এবার খুলি না কে? না বেশ রাম নাই নিল কেরা? এ মুরে মাল লাগে, এ মুরে মাল লাগে, এনে নিল কেরা? বুঝছি আমার দোকানে বাইতান ঢুকছে, এ বাইতান আমার ধরনই রাখবো যে কোনো ভাবে হোক। তাইতে তো কই যে কিরে হতাই বেশি না হতাই এত গাড়ে কে? হ্যাঁ বিষয়টা কি আমি বুঝতেছি না। দুইটা একটা সাবান নিয়ে গেছে গা, আবার ব্রাশের প্যাকেট, আর যে কি কি নিচে আল্লাহ জানে। এত কি হিসাব করে খেলাম যায়।